আবৃত্তি করছি রবীন্দ্রনাথ ঠাকুরের আমি আমারই চেতনার রঙে পান্না হলো সবুজ চুনি উঠল রাঙা হয়ে আমি চোখ মেললুম আকাশে জ্বলে উঠল আলো পুবে পশ্চিমে গোলাপের দিকে চেয়ে বললুম সুন্দর সুন্দর হল সে তুমি বলবে যে তত্ত্ব কথা এ কবির বাণী নয় আমি বলবো এ সত্য তাই এ এ আমার অহংকার অহংকার সমস্ত মানুষের হয়ে মানুষের অহংকার পটেই বিশ্বকর্মার বিশ্বশিল্প তত্ত্বজ্ঞানী জপ করছেন নিঃশ্বাসে প্রশ্বাসে না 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 আলো না গোলাপ না আমি না তুমি ওদিকে অসীম জেনে তিনি স্বয়ং করছেন সাধনা মানুষের সীমানায় বলে আমি সে আমির গহনে আলো আধারের ঘুটলো সংগম দেখা দিল রূপ জেগে উঠল রস না কখন ফুটে উঠে হলো হা মায়ায় মন্ত্রে রেখায় রঙে সুখে দুঃখে একে বলো না তত্ত্ব আমার মন হয়েছে পুলকিত বিশ্ব আমির রচনার আসরে হাতে নিয়ে তুলি পাত্রে নিয়ে রং পণ্ডিত বলছেন বুড়ু চন্দ্রটা নিষ্ঠুর চতুর হাসি তার মৃত্যু দূতের মতো গুড়ি মেরে আসছে সে পৃথিবীর পাজরের কাছে একদিন দেবে চরম টান তার সাগরে পর্বতে মর্তলোকের মহাকালের নতুন খাতায় পাতা জুড়ে নামবে একটা শূন্য গিলে ফেলবে দিন রাতের জমা খরচ মানুষের কীর্তি হারাবে অমরতার ভান তার ইতিহাসে লেপে দেবে অনন্ত রাত্রির কালী মানুষের যাবার দিনের মন বিশ্ব থেকে নিকিয়ে নেবে রং মানুষের যাবার দিনের চোখ ছানিয়ে নেবে রস শক্তির কম্পন চলবে আকাশে আকাশে জ্বলবে না কোথাও আলো সেদিন কবিত্বহীন বিধাতা অবেন বসে নীলিমাহীন আকাশে ব্যক্তিত্ব হারা অস্তিত্বের গণিত তত্ত্ব নিয়ে তখন বিরাট বিশ্বভুবনে দূরে দূরান্তে অনন্ত অসংখ্য লোকে লোকান্তরে এবারই ধ্বনিত হবে না কোনোখানেই তুমি সুন্দর আমি ভালোবাসি বিধাতা কি আবার বসবেন সাধনা করতে যুগ যুগান্তর ধরে প্রলয় সন্ধ্যায় জব করবেন কথা কও কথা কও বলবেন বল সুন্দর বলবেন বল আমি ভালোবাসি